আমরা সবাই জানি এক আর এক যদি দুই হয় তাহলে ওটা গণিত, যদি এক আর এক একই থাকে তাহলে ওটা প্রেম। এক এবং এককে যদি মিলতে না দেওয়া হয় তাহলে ওটা কূটনীতি। যদি এক এবং একের যুদ্ধ সংঘর্ষ লাগিয়ে দেওয়া হয় তো ওটা রাজনীতি। আর যদি এক আর একে এগারো হয় তাহলে ওটা সংগঠন। এই প্রতিটা গুণ যদি পজিটিভলি পজিটিভ দিকে প্রত্যেকের থাকে, প্রত্যেকটা গুণ, তাহলে সে হলো লিডার। তাই আমরা যে যেখানেই আমরা যদি সাফল্য পেতে চাই তো প্রত্যেকটা গুণ পজিটিভলি যদি আমরা রাখতে পারি তো আমরা প্রত্যেকে লিডার হতে পারবো। আর সমাজে যারা লিডার তারাই কিন্তু প্রতিষ্ঠিত ব্যক্তি। তাই লিডার হবার জন্য আমাদের এই গুণগুলো থাকা বিশেষ প্রয়োজন। নমস্কার, আমি বিষ্ণুপদ সাহা, প্রতিদিনের ন্যায় আপনাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করছি। তাই প্লিজ অনেক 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 লোকের ভালোবাসা পাওয়ার জন্য আপনাদের কাছ থেকে সহযোগিতা একটাই, সেটা হলো আমার MLM BISHNU এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর সবার কাছে পৌঁছে দিয়ে, আর সবসময়ের জন্য মাথায় রাখবেন ওই বেল বটনটা টিপতে কেউ যাতে ভুলবেন না, কারণ আপনাদের সামনে প্রতিনিয়ত আমি পৌঁছাতে চাই। নমস্কার, ভালো থাকুন।